নতুন একটিভাবে থাকে সবার জন্য বড় সড়া রিডিম করে আসতে চলেছে আমি নিজেও বিলিভ করতে না যে এত বছর পরে আমাদের জন্য এত বড় একটা ফায়ার খেলো বাংলাদেশ টুর্নামেন্টে ফুল শিল্প ছিল পঁচিশ লক্ষ টাকা কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রাইস ফুল হিসেবে থাকবে ষাট লক্ষ টাকা টুর্নামেন্টে কিভাবে পার্টিসিপেট করবে রেজিস্ট্রেশন কিভাবে করবে কোনো ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে তারপর দু পঁচিশ সালে ফ্রি ফায়ার গেমে টুর্নামেন্টে হবে ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফ্রি ফায়ার গেমে ইতিহাসে সব থেকে বড় একটি টুর্নামেন্ট হতে চলেছে কারণ এই টুর্নামেন্টের মাধ্যমে তুমি ফ্রি ফায়ারের চ্যাম্পিয়নশিপ এবং ওয়ার্ল্ড কাপে এন্ট্রি নেওয়ার সুযোগ থাকবে ফ্রি ফায়ার গেমে এর আগে কিন্তু কোনো বাংলাদেশি প্লেয়ারে কিন্তু ওয়ার্ল্ড কাপে খেলতে পারে নাই আমাদের নিজেদের কোনো সার্ভার ছিল না এই টুর্নামেন্ট হবে আমাদের ফ্রি ফায়ার গেমের ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই সর্বশেষ স্পোর্টস ওয়ার্ল্ড কাপের মধ্যে মিলিয়ন ডলারের একটা প্রাইস পোল ছিল বর্তমান সময় বাংলা টাকায় তেরো কোটি টাকার প্রাইস পোল তবে গ্যানা ফ্রি ফায়ার আমাদের জন্য যে ফ্রি ফায়ার বাংলাদেশের জন্য একটা চ্যাম্পিয়নশিপ ঘোষণা করে এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমে এই বছরই শুরু হবে এটা রেজিস্ট্রেশন শুরু হবে সাতই মে থেকে টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ টু থাউজেন্ড ফাইভ প্রাইস পোল হিসেবে রাখা হয়েছে ষাট লক্ষ টাকা টুর্নামেন্টে যারা যারা টপ টিম হিসেবে থাকবে একটা অথবা দুইটা টিমকে ফ্রি ফায়ার গেমে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য বাংলাদেশ থেকে পাঠানো হবে অন্য একটি কান্ট্রিতে এই টুর্নামেন্ট হচ্ছে আমাদের শুধু বাংলাদেশীদের জন্য তবে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপে যারা এন্ট্রি নেবে পুরো বিশ্বের দশ থেকে বারোটা কান্ট্রি

রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনটা শুরু হবে টুর্নামেন্টটা পথ প্রত্যেকের অংশগ্রহণ করার সুযোগ থাকবে ষাট লক্ষ টাকার যে প্রাইস ছিল এটা কিভাবে ভাগ করা হবে যদি স্পোর্টস প্লেয়ার না হয় থাকে এমন না যে তুমি খেলতে পারবে না ফ্রি ফায়ার গেমের সকল নর্মাল প্লেয়ার ধরে সুযোগ থাকবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা ফ্রি ফায়ার গেমে স্পোর্টস এর রেজিস্ট্রেশন কাইন্ড অফ এরকম ভাবে হয় খেলো বাংলাদেশের স্পোর্টস টুর্নামেন্ট রেজিস্ট্রেশনের এর কথাই যদি বলি ওদের গেমে খেলো বাংলাদেশ উপলক একটা রেজিস্ট্রেশন ফর্ম দিয়েছিল তো প্রথমে আমাদের টিম ক্রিয়েট করতে হয় তারপরে আমাদের আটটা ম্যাচ দেওয়া হয় আটটা ম্যাচের মধ্যে যাদের স্কোর টপে থাকে তাদের কি কোয়ালিফাই বাছে পর্বে অংশগ্রহণ করা হয় তো সবগুলো টিম বাছে করে আটচল্লিশটা টিম রাখে আটচল্লিশটা টিমের পরে ফাইনাল টিম হিসেবে থাকে

কন্ট্যাক্ট ইনফরমেশনে ফেসবুক দিলে তোমরা ফেসবুক আইডি লিংক দেবে আমি মনে করি কন্ট্যাক্ট ইনফরমেশনে হোয়াটসঅ্যাপ দিলে বেটার বিকজ তারা হোয়াটসঅ্যাপ নাম্বার তারা ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে তারপর দেখো আগে রেজিস্ট্রেশনের মধ্যে কিন্তু কান্টি সিলেক্ট করা অপশন ছিল তুমি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকো তাহলে তুমি এখানে কান্টি সিলেক্ট করে দিবে যদি তোমাদের বাংলাদেশ হয় তো আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দেব পরে এখানে তোমাদের স্কোয়াড অ্যাভাতার থাকবে তো স্কোয়াড অ্যাভাতারে তোমরা তোমাদের যে অ্যাভাতার ইচ্ছা তোমাদের ওই অ্যাভাতার দিয়ে দিবে এখানে রয়েছে ব্যানার তোমাদের ইচ্ছা মতো এখানে ব্যানার দিয়ে দিবে এখানে কনফার্ম করে দিলে তোমাদের এখানে তোমাদের স্কোয়াড বানানো হয়ে যাবে তো কথাই তো আছে তোমাদের এই নামে যদি কোনো স্কোয়াড থাকে তোমাদের এর নাম পরিবর্তন করে দিতে

ম্যাচ খেলতে পারবা ম্যাচের মধ্যে কি পজিশন উপরে ভাগ করে কিন্তু তোমাদের পয়েন্ট ভাগাভাগি করা হবে এক থেকে বড় একটা ইম্পর্টেন্ট বেশি তোমাদের সবার মাথায় রাখতে হবে

আমি তোমাদেরকে বলবো তোমার লিগাল ভাবে গেম খেলো তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে যারাই খেলে না টুর্নামেন্টে ভালো ভাবে পার্টিসিপেট করতে পারবে তাদের জন্য কি থাকবে এটা যেহেতু বাংলাদেশের জন্য একটা বড় সড়ো সুযোগ সুযোগ কিন্তু সবাইকে ফায়ার আমাদেরকে বড় রিডিম করে দেবে গেম একটা ছোট টুর্নামেন্ট টুর্নামেন্টে দশ লাখ ডায়মন্ডে কিন্তু গ্রাণ দিয়েছিল এই টুর্নামেন্ট হবে ষাট লক্ষ টাকা টুর্নামেন্ট বাংলাদেশের সব টপ টিম গুলো থাকবে যারা যারা লাইফ স্ট্রিম দেখবে তাদেরকে কিন্তু ফ্রি ফায়ার রিডিম দেবে কাপ টুমেন্ট গুলো বড় বড়সো রিডিম করে দেয় তার মধ্যে ফ্রি ফায়ার গেমে যে এই সাইট লোকার টুর্নামেন্টটি হবে এটা তো এমনি এমনি চলবে তো আমাদের বাংলাদেশের জন্য এত বড় টুর্নামেন্ট আনতে পারতেছে রিডিম কোডের রিওয়ার্ড হিসেবে কেন আমাদের ভালো কিছু দেয় তবে এই সম্পূর্ণ বিষয়টা ডিপেন্ড করবে গ্যানা ফ্রি ফায়ারের উপরে গ্যানা আমাদের জন্য সর্বশেষ দু সালে টুর্নামেন্ট দিয়েছিল পঁচিশ সালে এসে গ্যানা ফ্রি আমাদের আবারও ফ্রি ফায়ার টুর্নামেন্টকে রিউনিট করতেছে আর এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশ পুরো বিশ্বের মধ্যে আবারও হাইপ তৈরি হবে আমাদের এমনি এমনিতে টুর্নামেন্টে হাইপ কমে গেছিল ব্যান থাকার কারণে কোনো টুর্নামেন্ট দিতে ছিল না বাংলাদেশ থেকে অফিসিয়ালি ফিফা প্লেয়ারদের জন্য টুর্নামেন্ট দিচ্ছে ঠিক এত বছর অপেক্ষার ফল ফ্রি ফায়ার গেমে আমাদের বাংলাদেশে আসতেছে বাংলাদেশ সার্ভার চেয়েছিলাম একমাত্র টুর্নামেন্টের জন্য তাদের জন্য গেমে আলাদা করে টুর্নামেন্টের সুযোগ দেবে এই সুযোগটা আমাদের ফ্রি ফায়ার গেমে কাজে লাগাতে হবে তারা ফ্রি ফায়ার গেমে চ্যাম্পিয়নশিপের জন্য রেজিস্ট্রেশন করে টুর্নামেন্টটি আমাদের মেইন টার্গেট না টার্গেট হচ্ছে আপকামিং ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ